আমি আমার মেয়ের কান থেকে ওই কানের দুলটা খুলে নিয়েছি। আমি মাই হয়ে
হালাল উপার্জন করতে চান ঘরে বসে? আপনিও নিজের পায়ে ঘুরে দাঁড়ান। এমন বিজ্ঞাপন নিশ্চয়ই আপনার চোখে পড়েছে। এই নারী তিন সন্তানের জননী, সুখের সংসার ছিল তার। একসময় চাকরি করলেও পারিবারিক চাপে তিনি পুরোদস্তুর গৃহিণী হয়ে যান। কিন্তু ঘরে বসে কিছু একটা করতে চান তিনি।
ফেসবুক কে তারা একটা পেজে অ্যাড দিয়েছিল যে হালালভাবে ঘরে বসে টাকা উপার্জন করার সুযোগ আছে, এবং এই যে হালালভাবে এই জিনিসটা আমাকে খুবই বেশি প্রভাবিত করছে। প্রথমে তারা আমাকে বলল যে ষোলোশো তিরিশ টাকা দিয়ে একটা অ্যাকাউন্ট করতে হবে, এই অ্যাকাউন্টটা করতে পারলে আমি কাজটা শুরু করতে পারবো।
অনলাইনে কাজ করার কথা বলে প্রথমে রেজিস্ট্রেশন ফি, এরপর নানাভাবে বিনিয়োগের পরামর্শ দেন প্রতারক গ্রুপ। সেই কথার ফাঁদে পা দিলেন তিনি।
যে আপনি তো এখনও এক মানে কাজ শুরু করতে পারেননি, মানে আমি তিনশো কাজ করে তিনশো তেষট্টি ইউরো আর্ন হয়েছে আপনার অ্যাকাউন্টে, আপনি কি এটা নিতে চান? তা বলতেছে এটা নিতে হলে তো আপনাকে এটার ভ্যাট দিতে হবে। কত ভ্যাট? সে বলল তেরো হাজার দুশো টাকা ভ্যাট দিতে হবে। সে ভ্যাট দেওয়ার পরে আপনাকে দেখেন তো মেলে কোনো মেসেজ দিচ্ছে কিনা, মেলে একটা মেসেজ আসছে যে আপনাকে এই টাকাটা উঠাতে হলে পাঁচশো ইউরো এফডিআর করতে হবে।
পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে যে নিজের সঞ্চিত অর্থ, সন্তানের গহনা বিক্রি, আত্মীয় স্বজন থেকে ধার দেনা করে প্রতারকদের হাতে তুলে দেন সব মিলে সাড়ে উনিশ লাখ টাকা।
আমার কাছে ওই মুহূর্তে পাঁচশো ইউরো কোনো ছিলই না। তো সেই আমাকে বুদ্ধি দিল যে আপনার কি গয়নাগাটি আছে, আপনি ওটা বন্ধক রেখে টাকা নিয়ে এসে আপনি এফডিআরটা করে টাকাটা নিয়ে নেন, অল্প কয়েকটা টাকার জন্য আপনি এতগুলো টাকা হারাবেন, আপনি যেভাবে হোক চেষ্টা করেন। ওই টাকাগুলো শোধ করার জন্য আমি আমার গয়নাগুলো বিক্রি করে দিচ্ছি। সে বলছে যে আপনার টাকা তো আজকেই পেয়ে যাচ্ছেন। অনেক রিকোয়েস্ট করছে, আল্লাহর কসম দিছে।
এমন ঘটনার পর নিজের স্বামীও তাকে ছেড়ে গেছে।
আমার পুরো সংসারটা শেষ, আমার সংসার ভেঙে গেছে। আমি আমার মেয়ের কান থেকে ওই কানের দুলটা খুলে নিয়েছি। আমি মা হয়ে আমি মা হয়ে নিজেকে কখনোই না মাফ করতে পারতেছি না। আমার মেয়ে যতবার বলেছে মা আমার কানের দুলটা দিবা না।